ওবায়দুল কাদেরকে নিয়ে ট্রল করার আগে তার সম্পর্কে আগে একটু জেনে নিন। উন্নত চিকিৎসা সেবা দিতে awami league সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে হাসপাতালের ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর ফিলিপ কোহের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সম্পর্কে দেয়া শেষ ব্রিফিংয়ে বলা হয়েছে, আগামী দুদিন তার কিডনির ডায়ালাইসিস করা হবে। আগের চেয়ে তিনি বেশ ভালো আছেন। গত রোববার সকালে ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর awami league সাধারণ সম্পাদককে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের কার্ডিওলজি বিভাগের সিসিইউ এর নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। সিসিইউতে তাকে লাইফ সাপোর্টের চিকিৎসা দেওয়া হয়। এ খবর দেশের সবগুলো গণমাধ্যম ও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে তার সুস্থতা কামনা করেন নেট জনতা। তবে বাংলাদেশের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওবায়দুল কাদেরকে নিয়ে ব্যাপক হারে ট্রল করতে দেখা যাচ্ছে। তার যেসব রাজনৈতিক কর্ম ও বক্তব্যকে দ্বিমত দেখা গেছে, সেসব কথাকে টেনে এমন হাস্যরসে মেতে ওঠেন বেশ কিছু নেটিজেন। এ বিষয়ে সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক সহ অনেক সচেতন নাগরিক আক্ষেপ ও হতাশা প্রকাশ করেছেন। মুমূর্ষু এমন ব্যক্তির বিষয়ে এসব ট্রল না করে বাংলাদেশের রাজনীতিতে ওবায়দুল কাদেরের অবদান নিয়ে ভাবতে বলেছেন তারা। এ বিষয়ে কাজী নিপু নামের এক সচেতন নাগরিক জানিয়েছেন, ওবায়দুল কাদেরকে নিয়ে ট্রলে মেতে ওঠার আগে তার সম্পর্কে জেনে নিতে হবে। বাংলাদেশের রাজনীতিতে ওবায়দুল কাদেরের কিছু অবদান তুলে ধরা হলো। বাংলাদেশের এক দশমাংশ ভূমির বঞ্চিত মানুষজন এক নায়কের আমলে নিজস্ব সত্তা রক্ষার্থে লড়াই সংগ্রাম তীব্রতর করেছিল উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পর। তাদের ক্ষোভ প্রশমনে রাষ্ট্রের উদ্যোগ যখন বল প্রয়োগে থিওরির মধ্যে সীমাবদ্ধ, তখন মুক্তিযুদ্ধের সপক্ষের সংগঠনটির শুভবুদ্ধির উদয় হয়েছিল যে আলাপ আলোচনায় সমস্যা সমাধানের একমাত্র পথ। বঞ্চিতদের অবিসংবাদিত নেতা সন্তু লার্মার সাথে সেই মোতাবেক দুর্গম পাহাড়ি জঙ্গলে যোগাযোগ করে আলোচনা চালানো হয় দলের হাইকমান্ডের প্রত্যাশা অনুযায়ী। এই যোগাযোগ স্থাপনকারী আর আলোচনাকারী ব্যক্তিটি কে জানেন? তিনি হলেন এই ওবায়দুল কাদের। সালের দোসরা ডিসেম্বর আদিবাসীদের সরকারের সাথে শান্তি চুক্তি করার ক্ষেত্রে পটভূমি সৃষ্টি আর আস্থা সৃষ্টিতে ভূমিকা ছিল বহু আগে থেকে চলা ওবায়দুল কাদেরের ওইসব যোগাযোগ। ওবায়দুল কাদের একজন আপাদমস্তক রাজনীতিবিদ, একেবারে তৃণমূল বলতে যা বোঝায় সেখান থেকে ছাত্র রাজনীতির লম্বা পথ হেঁটে ধাপে ধাপে আজকের অবস্থানে এসেছেন ওবায়দুল কাদের। আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, বহু চড়াই উতরাই পার হওয়া এই মানুষটি শুধু রাজনীতির পথ ধরেই হাঁটেননি, কখনো নেতা হয়ে হেঁটেছেন রাজপথে, কখনো বা পথচারীর বেশে ফুটপাতে।
আপনারা হয়তো ভুলে গেছেন বছর তিনেক আগে দুর্নীতির বিরুদ্ধে ওবায়দুল কাদেরের লাইভ অ্যাকশনের কথা। হয়তো ভুলে গেছেন ওবায়দুল কাদেরের কাজকর্মে মুগ্ধ হয়ে এই আপনারাই তাকে বাংলার ফাটাকেষ্ট বলে ডাকতেন। সব ভুলে আপনারা স্রোতের সঙ্গে তাল মিলিয়ে তাকে ট্রল করতে শুরু করেছেন। কিন্তু ইতিহাস ওবায়দুল কাদেরকে ভুলবে না। কিছু মানুষ এখনো আছেন যারা রাজনীতিকে ব্যবসায় পরিণত করেননি, তাদেরই মধ্যে একজন অন্যতম এই ওবায়দুল কাদের। আজ ওবায়দুল কাদের হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই ওবায়দুল কাদের তার কলেজ জীবন থেকে রাজনীতি করে আসছেন। উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, প্রতিটি বড় বড় আন্দোলনে সক্রিয়ভাবে উপস্থিত ছিলেন ওবায়দুল কাদের। উনিশশো পঁচাত্তরে জাতির জনক বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর আড়াই বছর জেল খেটেছেন ওবায়দুল কাদের। এমনকি দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ও ওবায়দুল কাদের সতেরো মাস জেল খেটেছেন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি মেয়াদে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন ওবায়দুল কাদের। যুব ক্রীড়ামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ওবায়দুল কাদের। এখন সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এই ওবায়দুল কাদের। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন ওবায়দুল কাদের। ভাবতেও পারবেন না ওবায়দুল কাদের কত বড় একজন রাজনীতিবিদ। শুধু রাজনীতিবিদই না, একই সাথে ওবায়দুল কাদের একজন সাহিত্যিক এবং সাংবাদিকও। আমাদের তরুণ প্রজন্ম আজ ওবায়দুল কাদেরের মতো একজন ব্যক্তিকে নিয়ে নোংরা রসিকতায় ব্যস্ত। যে মানুষটির জীবন এতটা কষ্ট সংগ্রামে পরিপূর্ণ, যার রাজনৈতিক ক্যারিয়ার এতটা উজ্জ্বল, তাকে নিয়ে এমন ট্রল কি শোভা পায়? সামান্য একটু সস্তা জনপ্রিয়তা পেতে ওবায়দুল কাদেরকে ট্রল করে আপনারা যে ইতিহাস বিকৃত করছেন তা কি ভেবে দেখেছেন? ওবায়দুল কাদের স্যারের অবস্থা এখন আশঙ্কাপূর্ণ, হাসপাতালে ভর্তি আছেন তিনি। যদি তার হ্যাটার্সও হয়ে থাকেন তবুও বলবো, আসুন অন্তত আজকের দিনটা আমরা তার সুস্থতা কামনা করে দোয়া করি। সুস্থ হয়ে উঠুন জনাব ওবায়দুল কাদের।